ومن سيئات أعمالنا.
আসসালামু আলাইকুম, আমাদের মাঝে আমাদের হুজুর উপস্থিত।
ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি, اللهم صل على
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
وعلى آل
إبراهيم إنك حميد مجيد.
مجيد. اللهم بارك
على محمد وعلى آل محمد
كما
باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلا اقتحم العقبة وما أدراك ما
ভাইয়েরা, আমার ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা আমাদের মুসলিম ভিডিও, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।
ذي مسغبة يتيما ذا مقربة أو مسكينا ذا متربة. ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة.
কত ভাইয়েরা এই শীতের মধ্যে আল্লাহর কালাম শুনতেছে। ভাইয়েরা, একটু সবাই মনোযোগ দিয়ে মাহফিলে আসবেন, সবাই আল্লাহর কালাম শুনবেন। আমরা মুসলিম, আমরা মাহফিলে আসবো সবাই।
আজকে 23শে ডিসেম্বর 2025, শতাব্দীর ঐতিহ্য লালিত 53তম 5 দিন ব্যাপী আজিমুশান তাফসীরুল কোরআন মাহফিল 2025 চৌমুহনী মডেল মোহন উচ্চ বিদ্যালয়ের মাঠে পৌর ইমাম কমিটির আয়োজনে আজকের এই 5 দিনের তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসে শেষ অধিবেশনের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হাজরাত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আপনাকে
প্রচুর মুসলমান ভাইদেরকে দাওয়াত দিবেন মাহফিলে আসবার লাই। সবাই মুসলমান ভাইদেরকে জানাইতেছি, সবাই মুসলমান ভাই ভাই নামাজ পড়বেন, আল্লাহর কালাম শুনবেন। এই দুনিয়া কিছু না, আসলে হচ্ছে আখের হাত। সবাই আসবেন মাহফিলে, ওয়াজ শুনবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি ভাইয়েরা।
53তম আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসে গতকালকের মতো উপস্থিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আজকে তৃতীয় দিন, 5 দিন ব্যাপী মাহফিল। আলহামদুলিল্লাহ।
গতকালকে আমরা আপনাদের সামনে সূরাতুল বালাদ শুরু করেছিলাম।
আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি ভাইয়েরা।
আজকে তারই শেষ অংশ, সূরাতুল বালাদের শেষ অংশ আপনাদের সামনে তেলাওয়াত চলছে।
বারবার বলতেছি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই।
রব্বে কারীম তৌফিক দিলে ইনশাআল্লাহ আজকে এই সূরা আমরা শেষ করার চেষ্টা করব আমাদের নির্ধারিত সময়ে। রব্বে কারীম পুরো সূরাটার মধ্যে রব্বে কারীম আমরা গতকালকে বলেছি আল্লাহ তাআলা মক্কা নগরীর কসম খেয়েছেন।
আরো 3 দিন বাকি এই মাহফিল, ঠিক আছে ভাইয়েরা?
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের কসম খেয়েছেন।
সবাই আসবেন মাহফিলে।
এরপরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত বনি আদমের কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে কষ্টের জন্যই বানিয়েছি, তোমাদের জন্য কে কষ্ট করার জন্যই বানিয়েছি, তোমরা কষ্ট করবে এটা স্বাভাবিক। এরপরে আল্লাহ তাআলা বলেন, মানুষ তুমি কি